সময় যেহেতু খুবই সংক্ষেপ, দুই একটি কথা বলবো। ইসলামিক কালচারাল সেন্টারকে ধন্যবাদ। আজকের cultural forum cultural forum Islamic cultural forum Bangladesh এর সভাপতি মাহমুদুল হাসান মুমতাসির সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, সঞ্চালক নাজমুল হক ভাই এবং বিদগ্ধ প্রবন্ধ উপস্থাপক আসাদ পারভেজ সহ সবাইকে মোবারকবাদ। আজকে কয়েকটি কথা বলতে হয়, সেটা হলো জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই আগস্ট বিপ্লবে হঠাৎ করে কিন্তু হয়নি, এটা আমাদেরকে মাথায় রাখা দরকার। এই আগস্ট বিপ্লব যেদিন বিডিআর হত্যাকাণ্ড হয়েছে সেদিন থেকে এটার প্রেক্ষাপট শুরু হয়েছে। তো এইটা শুধু যেই এই যে জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে এরাই যে এইটায় অংশগ্রহণ করেছে তা নয়, কিন্তু এই জুলাই বিপ্লবে সেই যারা নাকি বিডিআর হত্যাকাণ্ডে শাহাদাত বরণ করেছে, সেনাবাহিনী, চৌকুশ সেনাবাহিনীরা, সেনা কমান্ডাররা, এরপর আমাদের বিডিআরের হত্যাকাণ্ডে নিরপরাধ বিডিআরের অনেক নৌজওয়ানকে, জওয়ানদেরকে হত্যা করা হয়েছে, তারাও কিন্তু এই বিপ্লবে অংশগ্রহণকারী। সেইখান থেকে শুরু হয়েছে এই বিপ্লব। এই জন্য কেউ যদি বলেন যে এই যে জুলাই আগস্টের বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে এই বিপ্লবেই শুধু তারা বিপ্লবের অগ্রসৈনিক, তাহলে আমরা যারা ষোলো বছর যাবৎ আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বাসা বাড়ি থেকে পালিয়ে পালিয়ে থেকেছি, তাদের কিন্তু দুঃখ লাগে। সেখানে সবাই শরিক, এই দেশের সকল মানুষ শরিক, সকল মানুষ এই বিপ্লবের শরিক। তো এই জন্য আমরা যেমন নাকি একাত্তর সনের পরে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তিকে আলাদা করা হয়েছে, জুলাইয়ের বিপ্লবে কারা অংশগ্রহণ করেছে কারা অংশগ্রহণ করে নাই এইটা বলে আবার আরেকটা বিভক্তির দিকে আমরা চলে যাচ্ছি কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে ঐক্য থাকতে হবে। সাংস্কৃতিক বিষয়ে কথা বলা হয়েছে, আমরা কেমন বাংলাদেশ চাই, বাংলাদেশ এমন হওয়া চাই। আমি সংক্ষেপে যেটা বলতেছি, হয়তো সময় থাকলে ব্যাখ্যা করতাম, নুরু ভাই আছে, সবাই নুরু ভাইয়ের কথা শোনার জন্য আগ্রহ বসে আছেন, তা আমি সংক্ষেপে বলতে চাই। একটা ফুল, আমরা বাংলাদেশকে একটা ফুলের মতো চাই। একটা ফুলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যেই আসুক এই ফুলের ঘ্রাণে সে উপকৃত হয়। আমরা বাংলাদেশকে এমন একটি ফুলের জন্য চাই। আর আমরা মনে করি, আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করি, আমরা যারা ইসলাম নিয়ে পড়াশোনা করেছি, ইসলাম আমাদের যাদের প্রাণ, তারা মনে করি ইসলামেই এই বাংলাদেশকে একটি ফুলের মতোই গড়তে সক্ষম।
আমরা চুয়ান্ন বছর যাবত তো দেখেছি বাংলাদেশকে কেউ গড়তে পারে নাই। যারা বর্তমানে নির্বাচন চাচ্ছেন তাড়াতাড়ি সংস্কার ছাড়া, এটারও একটা যুক্তি আছে কেন নির্বাচন চাচ্ছেন। আমরা যে প্রত্যাশা নিয়ে আজকের এই সরকার গঠন হয়েছিল, আমাদের প্রত্যাশাগুলো তো পূরণ করতে পারতেছে না। এখনো এই জুলাই আগস্ট বিপ্লবে যারা নাকি আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য যদি মানববন্ধন করতে হয়, তাহলে এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হইতে পারে না। তারা সঠিক চিকিৎসা পাবে এই জন্য মানববন্ধন করতে হচ্ছে। যে উপদেষ্টারা আজকে বাংলাদেশের পতাকার গাড়ি নিয়ে ভালো অফিস করে করে ঘুরে বেড়াচ্ছেন, এদের কি অবস্থা হবে? আরেকটি বিষয়, ব্রিটিশ যখন বাংলাদেশ এই উপমহাদেশ থেকে চলে যায়, তারা বলেছিল আমরা দেশ থেকে চলে যাচ্ছি, কিন্তু তাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে যাচ্ছি। তাদের শিক্ষা এবং সংস্কৃতি, এমন শিক্ষা সংস্কৃতি রেখে যাচ্ছি যে তারা হাজার বছরও এর থেকে উত্তীর্ণ হতে পারবে না। আজকে আমাদের জজ কোর্ট, হাইকোর্ট, যেখানে আইন জ সব কিছু তাদের, আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের প্রত্যাশা কি? আজকে কিছুদিন গত সপ্তাহে ষোলোই ডিসেম্বরের আগে, ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ডের বিচারের যে কমিশন, এই কমিশন গঠন থেকে এই সরকার পিছনে এসেছিল। যখন নাকি আমরা এবং বিপি নূর ভাই সহ আমরা আন্দোলন করলাম, এরপরে কমিশন গঠন করার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এখানে শিক্ষার ব্যবস্থা কথা বলা হয়েছে, বিভিন্ন কিছু বলা হয়েছে। সরোয়ার ফারুকী সাহেবকে সংস্কৃতি মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। কাদের মাধ্যমে করা হচ্ছে? বিএনপি বলেছে তাদের সাথে পরামর্শ করা হচ্ছে না। তারপরে যারা নাকি বিপ্লব করেছে সমন্বয়করা, তারাও বলছে তারা এই বিষয়ে জানে না। তাইলে এই সরকার, যে উপদেষ্টা সরকার, তারা কাদের সাথে পরামর্শ করে এই কাজগুলো করছে? বিপ্লবীরা এবং দেশবাসী এটা অন্ধকারে আছে। এই অন্ধকার থেকে উত্তরণের পথ হলো যে এখানে দাবি উঠছে ওলামা একরামকে নেতৃত্বে সকল যত কমিশন হবে, যত উপকমিটি হবে, সব উপকমিটিতে যেমন ওলামা একরাম থাকা দরকার, তেমনি ইসলামী ডক্টরের যারা স্কলার আছে, এই স্কলারও প্রত্যেক কমিটিতে থাকা দরকার। এবং সকল মানুষকে এই সরকার যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করে সেই জন্য যেমন সতর্ক থাকতে হবে, তাদের ভুলগুলো ধরিয়ে দিতে হবে। আমি খুব টুটাফাটা কথা বললাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।